ইউএস বাংলা বিমান ঢাকা থেকে কক্সবাজার। তো এই বিমানে কি খাবারগুলো দেয় আমরা দেখে নিই। একটা ম্যাঙ্গো বার, একটা সস, একটা স্যান্ডউইচ এবং একটা পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ঢাকা থেকে কক্সবাজার গেলাম, কত মিনিট সময় লাগলো, কত টাকা ভাড়া পড়লো, সম্পূর্ণ ভ্রমণ গাইড আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আমার গন্তব্যস্থান থেকে একটা সিএনজি করে চলে যাচ্ছি এয়ারপোর্টের ভিতরে। সামনেই কিন্তু এয়ারপোর্ট। তো আমি যে এয়ারপোর্টে যাব এটা কিন্তু ডোমেস্টিক ফ্লাইট। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে সামনে লেখা আছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ফ্লাইট যারা চলাচল করে তাদের জন্য। আমরা যারা ডোমেস্টিক ফ্লাইটে চড়বো তাদের বাম দিকে একটা কাউন্টার রয়েছে।
তো এটা হলো ডোমেস্টিক ফ্লাইট, হ্যাঁ। আবার ওইদিকে আছে আরেকটা, ওইটা ইন্টারন্যাশনাল ফ্লাইট। আর ওই দিক দিয়ে যারা যায় তারা শুধু বাংলাদেশ বাংলাদেশ ডোমেস্টিক ফ্লাইট, বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায়, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, সৈয়দপুর, যে কোনো জায়গায় আপনারা এদিক দিয়ে ঢুকতে হবে এই ডোমেস্টিক ফ্লাইটে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
তো আমি একদমই চলে আসলাম, এখন আমি ভিতরে প্রবেশ করব। তো আমি অলরেডি ভিতরে প্রবেশ করে ফেললাম, দেখতে পাচ্ছেন লাগেজপত্র চেকিং করা হচ্ছে। তো আমি অনলাইনে আগে থেকে টিকিট বুক করা ছিল, এখন কাউন্টারে দাঁড়িয়ে আমি টিকিটটা নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি টিকিটটা নিয়ে নিলাম। ঢাকা থেকে কক্সবাজার ফ্লাইট নাম্বার বিএস একশো সাতচল্লিশ, বারোটায় time, seat number four F. তো এটা হলো আমার বিমানে যাত্রার টিকিট। তো এয়ারপোর্টের ভিতরের দৃশ্য আপনাদেরকে কিছুটা দেখিয়ে নিচ্ছি। কত সুন্দর পরিবেশ, শান্ত সুষ্ঠু এবং খুবই ভালো লাগার মতো একটা জায়গা এয়ারপোর্টের ভিতরে। তো এখানে আবার আপনার লাগেজপত্র, ব্যাগ পরীক্ষা করা হবে, চেকিং করা হবে। তো এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ কিছু খুলে এই বক্সটার উপরে রাখতে হবে। আপনার জুতা থেকে শুরু করে বেল্ট, মানি ব্যাগ, মোবাইল, ঘড়ি সম্পূর্ণ কিছু এখানে রাখতে হবে। এখান থেকে একটা স্ক্যানার ভিতর দিয়ে যাবে, সব কিছু চেক টেক করে তারপর আমরা আপনার ওই পাশ থেকে ব্যাগটা আপনার নিতে হবে। আপনাকেও চেকিং করা হবে সম্পূর্ণভাবে। তো এটা এয়ারপোর্টের ভিতরের আরেকটা স্থান, এটা কিন্তু আরও দেখতে অনেক সুন্দর। এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে এখন এবং বসার স্থান রয়েছে। এই যে এখান থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু দামটা একটু বেশি নেবে, বুঝতে পারছেন এয়ারপোর্টের ভিতরের কফি হাউস এবং রেস্টুরেন্ট। এই যে আমরা এদিক দিয়ে প্রবেশ করব বিমানের ভিতরে। তো আমাদেরকে একটা বাসে তোলা হলো বিমানের কাছে যাওয়ার জন্য। এই বাস থেকে নেমে কিন্তু আমরা বিমানের উপরে উঠব, হেঁটে যাওয়া যাবে না যদিও কাছে, তারপরে এই বাসে আমাদেরকে বিমানের কাছে নিয়ে যাবে। তো এটা এয়ারপোর্টের ভিতরের কিছুটা দৃশ্য যেখানে বিমান ওঠানামা করে। এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্স, খুব বড় একটা বিমান। এই যে এটা নতুন টার্মিনালটা, খুব সুন্দর এই টার্মিনাল। আমরা বাসের ভিতরে আছি, আস্তে আস্তে করে বাসটা চলতেছে।
বিমানের কাছে যাওয়ার জন্য। এই যে বাংলাদেশ এয়ারলাইন্স, অনেক বড় একটা বিমান এটা, সম্ভবত ইন্টারন্যাশনাল অথবা সৌদি আরব, দুবাই, মালদ্বীপ এরকম কিছু একটা হবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা বিমান উঠছে এয়ারপোর্ট থেকে। এই দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে আসলে। এই ভিতরের দৃশ্যগুলো দেখতে, বিমানগুলো দেখতে দেখলে মনটা জুড়ায় যায়। এত সুন্দর একটা জায়গা এয়ারপোর্টের ভিতরে, এবং দেখতে বিমানগুলা, এই যে অনেকগুলা বিমান কিন্তু এয়ারপোর্টের ভিতরে ওঠানামা করছে। এখান থেকে অনেকগুলা বিমান, অনেক বড় বড় বিমান রয়েছে এখানে, বড় বিমান, ছোট বিমান, বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলার অনেকগুলা বিমান রয়েছে। এই যে গাড়ি দিয়েও কিন্তু চলাচল করে যারা ভিআইপি আছে বিমানের কাছে যায়। এই যে আমরা কিন্তু এখান থেকে আসছি, অল্প একটু জায়গা, যদিও হেঁটে আসতে পারবো। এই যে খুব সুন্দর একটা বিমান, আবার একটা উড়াল দিচ্ছে, যদিও হেঁটে আসতে পারবো, তারপর আমাদেরকে গাড়ি দিয়ে আনা হচ্ছে। বিশৃঙ্খলা যেন না হয়, আমরা যেন হেঁটে না আসি, কারণ হেঁটে আসলে বুঝতে পারছেন একজনের ছবি তুলবো, একজনের ভিডিও করবো, একজন দাঁড়ায় থাকবো, একজনের বসে থাকবো, কত কিছুই করবো এয়ারপোর্টের ভিতরে। এই জন্য বাস দিয়ে আমাদেরকে নেওয়া হচ্ছে গাড়ির কাছে। এই যে অল্প একটু জায়গা আস্তে আস্তে করে নেওয়া হচ্ছে। এই যে সামনে যে বিমানটা দেখতে পাচ্ছেন, এই বিমানেই আমরা যাব। এটা হয়তো ছোট একটা বিমান, ঢাকা থেকে কক্সবাজারের কাছেই, এই জন্য ছোট বিমান। এই যে বিমানগুলো দেখতে কতই না সুন্দর লাগছে। অনেকগুলা বিমান কিন্তু এখানে রয়েছে। এগুলো একটু ছোট ছোট, আর যেগুলো আপনার বড় বিমান ইন্টারন্যাশনাল দুবাই, মালদ্বীপ, সৌদি আরব ফ্লাইট, এগুলাতে আপনি নিচে চড়তে পারবেন না। আপনার টার্মিনালের ভিতর থেকেই বিমানের ভিতরে যেতে হবে। আপনার নিচে আসার এবং গাড়ি দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, যেগুলো একদম ইন্টারন্যাশনাল ফ্লাইট। তো আমরা এই বিমানটা দিয়ে যাব। আমাদের লাগেজপত্র দেখতে পাচ্ছেন তোলা হচ্ছে। এই যে আমাদের লাগেজপত্র এখন তোলা হবে এই বিমানের ভিতরে। আমরা এই বিমান দিয়ে যাব। এই যে অলরেডি আমি নেমে পড়লাম, দেখতে পাচ্ছেন যার যার বাইরে ছবি তুলছে, ভিডিও করছে। এটা হবেই, আমরা আমাদেরকে নামাই দিলে আমরা তো দু একটা ছবি ভিডিও তুলবই স্বাভাবিক। সবার মতো আমিও একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই পরিবেশটা। আপনাকে অল্প একটু সময় দিবে দু একটা ছবি এবং ভিডিও করার জন্য। যদিও ডোমেস্টিক ফ্লাইট, ইন্টারন্যাশনাল ফ্লাইটে এরকম সুযোগ আপনি পাবেন না। ডোমেস্টিক ফ্লাইট বিদায় আপনি কিছুটা সময় পাইতেছেন এখানে ছবি তোলার এবং ভিডিও করার। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আস্তে আস্তে করে আমরা বিমানের ভিতরে প্রবেশ করব। ছোট বিমান, তারপরও আমার কাছে মনে হয় অনেক বড়। ইউএস বাংলা বিমান কিন্তু এটাই মনে হয় ছোট। আমি যদিও ইন্টারন্যাশনাল ফ্লাইটে চড়েছি ইউএস বাংলা বিমানে, অনেক বড় বিমান, আর এটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে। এই যে আমি এখন ভিতরে প্রবেশ করব, তো আপনাদেরকে দেখাবো ভিতরের পরিবেশটাও দেখাবো।
টাইম আপনি একদমই অল্প পাইবেন এখানে দু একটা ছবি তোলার জন্য। এই যে সবাই কিন্তু উঠে পড়ছি, আমি একটু পিছনে উঠলাম। এই যে ভিতরে উঠে পড়ছি। বিমানটা কিন্তু মোটামুটি অনেকটা বড়, তারপর আমার কাছে একটু ছোট মনে হইতেছে, কারণ আমি ইন্টারন্যাশনাল ফ্লাইটে চড়েছি ইউএস বাংলা বিমানে, অনেক বড় একটা বিমান। এটাই মনে হচ্ছে ছোট ডোমেস্টিক ফ্লাইটের জন্য ঢাকা থেকে কক্সবাজার। তো দেখতে পাচ্ছেন বিদেশিরাও যাচ্ছে ঢাকা থেকে কক্সবাজার বিমানে। এই যে খুব শান্তশিষ্ট ভদ্র এই বিদেশি মানুষগুলা। তো আমাদের বিমান ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখনই আস্তে আস্তে করে উপরে উঠবে। তো আমরা সবাই ঠিকঠাক মতে বসে পড়লাম বিমানের ভিতরে, কিছুক্ষণের মধ্যে বিমান উপরে উঠবে। আলহামদুলিল্লাহ বিমান চড়া শুরু হইল, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে বিমানের স্পিডটা, গতিটা বাড়াবে। তো দেখতে পাচ্ছেন বিমানের স্পিড কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এই যে এই যে আমরা কিন্তু উপরে উঠে গেছি, এই যে মাটি থেকে এখনই আমরা উপরে উঠে গিয়েছি। কিছুটা গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের আশেপাশের। আমরা অনেকটাই উপরে উঠব। এই যে ছোট ছোট দালান কোঠা দেখা যাচ্ছে, খুবই সুন্দর এবং ভালো লাগার মতো দৃশ্য। এ ধরনের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এই যে দালান কোঠাগুলা খুব সুন্দর লাগছে। এটা সম্ভবত দিয়াবাড়ির আশেপাশে উত্তরা, এই যে উত্তরার যে দিয়াবাড়ি ফ্লাইওভার রয়েছে, এই ফ্লাইওভারটা সম্ভবত। তো এখন আমাদেরকে খাবার দেওয়া হবে, কি কি খাবার দেওয়া হয় দেখেন আপনারা। এই যে উনি আমাদেরকে খাবার দিচ্ছে, আমরা দেখে নিই কি কি খাবার আমাদেরকে দেই। দেখি আমি প্যাকেটটা খুলি, প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাই এটার ভিতরে কি কি রয়েছে এবং বিমান থেকে কি কি খাবার দেওয়া হয়। এই যে সর্বপ্রথম একটা টিস্যু রয়েছে এবং একটা দেখতে পাচ্ছেন একটা ম্যাঙ্গো বার, একটা সস এবং একটা স্যান্ডউইচ। এই হলো বিমানের খাবার এবং সাথে একটা পানি রয়েছে। তো আমরা অলরেডি চলে আসলাম কক্সবাজার এয়ারপোর্ট। তো দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে বিমান থেকে নামবো। এই যে আমরা নামছি আস্তে আস্তে করে বিমান থেকে। তো এটাই হলো কক্সবাজার এয়ারপোর্ট। খুব সুন্দর, উপরে দেখতে পাচ্ছেন আরেকটা বিমান যাচ্ছে। যদিও এয়ারপোর্টটা একটু ছোট, বিমান হয়তো দুই একটার বেশি ল্যান্ড করতে পারে না, ল্যান্ড করেও না, ইন্টারন্যাশনাল না হইলে তো এত বিমান এখানে আসার কথাও না। ওই সর্বোচ্চ চার পাঁচটা বিমান আসা যাওয়া করে এখানে। তো এটাই হলো কক্সবাজার এয়ারপোর্ট। আমরা এই বিমান দিয়ে আসলাম। এই যে ইউএস বাংলা বিমান, আমাদের লাগেজপত্র নামানো হচ্ছে বিমান থেকে।
এখানেও দু একটা ফটো সেশন করে নিলাম আমরা। এই যে কক্সবাজার এয়ারপোর্ট, কক্সবাজার। তো এই বিমানে যাত্রা করার জন্য আমি কিন্তু প্রায় পনেরো দিন আগে অনলাইনে নিজে নিজেই টিকিট কেটেছিলাম। অনলাইনে দেখে, ইউটিউবে দেখে আমি নিজে নিজেই অনলাইন থেকে টিকিট কেটেছিলাম। যদিও চার পাঁচ দিন বন্ধ ছিল পূজার, এই জন্য আমার কাছ থেকে একটু বেশি নিছে বিমান ভাড়াটা। আর আপনারা আসলে অনলাইনে নিজে নিজেই কাটতে পারেন এবং যে কোনো ট্রাভেলসের দোকানে গিয়েও কাটতে পারবেন। এই ইউএস বাংলার বিমানের ভাড়াগুলা সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, বারো হাজার পর্যন্ত ওঠানামা করে। এই জন্য আপনারা কিছুদিন আগে কাটলে হয়তো কিছুটা কম পাবেন। এবং আমার ঢাকা থেকে কক্সবাজার আসার সময় লেগেছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিট। আমার ভিডিও আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।